নাবালিকাকে ফুসলিয়ে নিয়ে গিয়ে বিএসএফ ক্যাম্পের পাশে থাকা আবাসনে আটকে ধর্ষণের অভিযোগ অভিযুক্ত বিএসএফ জওয়ানের পড়ুয়া ছেলের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়িতে। অভিযুক্ত গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ধূপগুড়ি থানা এলাকার নাবালিকা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয় বিহারের বাসিন্দা রানীনগর বিএসএফ ক্যাম্পে কর্মরত বিএসএফ জওয়ানের ছেলের সাথে। অভিযোগ, গত মঙ্গলবার একাদশ শ্রেণীর পরীক্ষার শেষে সেই নাবালিকা তার বান্ধবীর বাড়ি বেড়াতে যাচ্ছে এ বলে অভিযুক্ত ওই ছেলের সঙ্গে দেখা করতে যায়। অভিযুক্ত যুবক তাকে বিএসএফ ক্যাম্প দেখাবে বলে ফাঁকা আবাসনে নিয়ে যান। সেখানে জোরপূর্বক তাকে নেশা করানো হয় ঠান্ডা পানীয় এর সাথে। এরপর জোরপূর্বক গাঁজা এবং ব্রাউন সুগারও খাওয়ানো হয় বলে অভিযোগ। নাবালিকা অচৈতন্য হয়ে পড়লে তাকে ধর্ষণ করে। অভিযোগ, যুবক তার সহপাঠীদের ডেকে আনে, তারাও নাবালিকার সাথে অভব্য আচরণ করে। অচৈতন্য নাবালিকা যখন অল্প জ্ঞান ফিরে আহ, সে বুঝতে পারে সে যে বিপদে পড়েছে, তখন ফোন করে তার বান্ধবীকে ডাকে। এমনকি সেখানকার লোকেশন পর্যন্ত পাঠায় নাবালিকা। বুধবার নাবালিকার বান্ধবীকে জানায় সে বিপদে পড়েছে, তাকে বাঁচানোর জন্য আর্তনাদ করে। এরপরই পরিবারকে বিষয়টি জানায় তার বান্ধবী। বিষয়টি জানার পরে রীতিমতো চিন্তিত হয়ে পড়ে নির্যাতিতার পরিবার। যোগাযোগ করেন স্থানীয় জেলা পরিষদের সদস্য মমতা বৈদ্য সরকারের সাথে। মমতা বৈদ্য সরকার সেই নাম্বারে নাবালিকার সাথে কথা বলেন এবং এখান থেকে নাবালিকা বিভিন্ন ভিডিও পাঠান জেলা পরিষদ সদস্যকে। সেখানে দেখতে পাওয়া যায় নাবালিকা নেশা করাচ্ছে সেই যুবক। রিটেক নাবালিকাকে নেশা করাচ্ছে সেই যুবক। এটা দেখার পরে আরও চিন্তিত হয়ে পড়েন তারা। সাথে সাথে বিষয়টি ধূপগুড়ি থানা এবং জলপাইগুড়ি কোতোয়ালি থানাকে জানান। বুধবার রাতেই তাকে উদ্ধারের জন্য বিএসএফ ক্যাম্পে যান পরিবারের লোকেরা, কিন্তু প্রথমে ঢুকতে গিয়ে বিএসএফ এর বাধার মুখে পড়তে হয় তাদের। পরে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে বিএসএফ ক্যাম্পের সঙ্গে থাকা আবাসন এলাকায় তল্লাশি চালান, কিন্তু সেখানে কোনোভাবে ট্রেস করা যাচ্ছিল না সেই লোকেশন ধরে। ভোর চারটা নাগাদ ফিরে আসেন পরিবারের লোকেরা। তবে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ সেই লোকেশন ধরে তল্লাশি জারি রাখে। সকাল নাগাদ সেই নাবালিকাকে উদ্ধার করা হয় এবং সেই অভিযুক্ত যুবককেও আটক করা হয়। এরপরে এই পরিবারকে খবর দিলে তারা সেখানে যান, কথা বলে নির্যাতিতার সাথে। এরপরই পরিবারের তরফে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ জানায় বৃহস্পতিবার বিকালবেলা। ঘটনার তদন্ত শুরু করেছেন ধূপগুড়ি থানার পুলিশ। অভিযুক্তকে গ্রেফতার করেছে ধূপগুড়ি থানার পুলিশ।
পরীক্ষা দেয়, হ্যাঁ, পরীক্ষা দেওয়ার পরে আহ, মাকে বলে গেছে আমি প- পরীক্ষার পরে আমি সেটা এগারো তারিখ, এগারো তারিখে।
কবে সেটা? হুম, কি বলে গেছে?
এগা- এগারো তারিখে পরীক্ষা বলে আমার পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে আমি বান্ধবীর বাড়িতে বান্ধবীর বাড়িতে থাকবো। হ্যাঁ, তখন এর আগেও গেছে, বান্ধবী থাকছে, কোনো অসুবিধা হয় নাই। কিন্তু আহ, পরীক্ষা দেওয়ার পর বান্ধবীর বাড়িতে, আমরা জানি বান্ধবীর বাড়িতে আছে, তারপরের দিন মানে তারপরের দিন ওই বান্ধবী আমাকে ফোন করছে, বান্ধবী বাড়িতে আমাদের ফোন করছে, বলছে আহ, তোমার সুপর্ণা এরকম জ- জলপাইগুড়ি আহ, রানীনগর বিএসএফ ক্যাম্পের ভিতরে আছে, কয়েকটা ছেলে, তিন চারটা ছেলে ওকে আটকে রাখছে, তুমি তাড়াতাড়ি বাঁচাও ওকে।
তারপর আমি ওই আহ, আমি তারপর আমি আমার মেয়েকে ফোন করি, দেখি তো কোথায় আছে। তখন আহ, ওকে ফোন করি, তখন মেয়ে আমাকে বলছে, "এ বাবা, তুমি আমাকে এখানে তাড়াতাড়ি আসো, এখানে আমাকে কয়েকটা ছেলে আমাকে আটকে রাখছে, হ্যাঁ, আমাকে আহ, বাঁচাও বাঁচাও এরকম করে বলছে। তারপর আমরা আহ, আমি এখানকার উম, ধূপগুড়ির আহ, মমতা সরকার বৈদ্য, ওনাকে নিয়ে, আমার দাদাকে নিয়ে আমরা ওই বিএসএফ ক্যাম্পে রাত্রেই আমরা যাই।
কবে গেলেন? কালকে রাতে?
হ্যাঁ, কালকে রাত্রে।
তারপর ওখান থেকে কি মেয়েকে উদ্ধার করা হয়েছে?
হ্যাঁ, ওখান থেকে ওখানে জলপাইগুড়ি থানার পুলিশকে সঙ্গে করে নিয়ে ফোন করা হয়, উনি আসে। আসার পর তারপর আহ, ওনাকে সঙ্গে নিয়ে ওখানে খোঁজ খবর করছি, ওখানে মা- আমরা সেদিনকে পাই নাই। মানে
কবে পেলেন?
পেলাম কাল কাল- তারপরের দিন, আজকে স- আজকে সকালবেলায়।
বিএসএফ ক্যাম্পে গেল কিভাবে? ওখানে কি যোগাযোগ ছিল?
বিএসএফ ক্যাম্পে ওই যে ওই ওই ছেলেটার বাবা বিএসএফে চাকরি করে, ওই ছেলেটার ওই বিএসএফ ক্যাম্পে রুমে থাকে,
আচ্ছা আচ্ছা, কোয়ার্টারে।
কোয়ার্টারে থাকে।
সে কোয়ার্টারেই ছিল মেয়ে?
হ্যাঁ, সে হ্যাঁ, মেয়েটা ওই কোয়ার্টারে নিয়ে গেছে, ও- ওই কোয়ার্টারের ভিতরেই ছিল।
তো অভিযোগ কি কি হয়েছে আপনার মেয়ের সাথে?
মেয়েকে এরকম আহ, নেশা মুখস্থ করিয়ে কিডন্যাপ করছে বলছে, ধর্ষণ করছে।
তো ও- ও- ওই ছেলেটাকে একা ছিল না সাথে আরো কেউ ছিল?
আর স- মেয়েটা ব- আমাকে মেয়ে বলছে আরও কয়েকজন ছিল।
তা আপনারা কি ক- কজনের নামে অভিযোগ করলেন?
আমরা ওখানে আহ, অভিযোগ করলাম আহ, ছেলেটার আহ, ছেলেটা ছেলেটার নামে অভিযোগ করলাম- অভিযোগ করলাম।
হুম।
এটা ধূপগুড়ি থানাতে করলেন?
হ্যাঁ, ধুপগুড়ি থানাতে করলাম।
মেয়েকে পেয়েছেন? মেয়েকে খুঁজে পেয়েছেন?
হ্যাঁ, মেয়েকে আহ, খুঁজে পেয়েছি।
মেয়ে কোথায় এখন?
এখন জলপাইগুড়ি কোতোয়ালি থানায় আছে।
আর
বিএসএফ প্রথম অবস্থায় সহযোগিতা করেছিল কোনো?
তো প্র- প্রথমে তো আমাদেরকে ঢুকতে দেয় নাই, পরে ওই জলপাইগুড়ি থানার পুলিশ উনো- উনাকে উনি সঙ্গে নিয়ে ভিতরে গেছিলো, ভিতরে যেয়ে খোঁজাখুঁজি করছে, পায় নাই।
মানে বিএসএফ ক্যাম্পের ভিতরে এরকম ঘটনা, কি বলবেন? ওরা তো দেশের নিরাপত্তা দেয়।
হ্যাঁ, নিরাপত্তা দেখেন, আমরা আমরা পুলিশকে আমরা উম, থানা পুলিশকে আমরা আইনের শাসন বলি, কিন্তু এবার বিএসএফ তো কেন্দ্রীয় শাসন, কেন্দ্রীয় পু- পুলিশ বাহিনী, বিএসএফ এর কেন্দ্রীয় বাহিনীর এ- ভিতরে এরকম যে ঘটনা ঘটবে এটা আমরা ভাবতে পারিনি।
কি চাচ্ছেন এখন আপনি?
চাচ্ছি আমরা মেয়ে এই এরকম একটা ই করলো, এটাকে আমরা শাস্তি চাচ্ছি ছেলেটার।
ছেলেটার বয়স কত জানতে পারছেন?
ছেলেটার বয়স জানতে পারছি, ও ছেলেটার বয়স সতেরো বছর।
তা আপনার মেয়ের সাথে ওর পরিচয় কিভাবে, কিছু জানতে পারছেন এই বিষয়ে?
না, আমি ওটা জানতে পারিনি।
ঠিক।
আমার সঙ্গে মেয়ের বাবা যে কথা হয় তার কথার মাধ্যমে জানতে পারি এবং মেয়েকে ফোন করি। রানীনগর বিএসএফ ক্যাম্পের ভেতরে লোকেশানে দেখাচ্ছিল, সেখানে আটকে রাখা হয়েছিল ক্যাম্পাসের কোয়ার্টারের ভেতরে।
মানে কোথাকার যুবক, কোথায় বাড়ি?
যুবক বলতে সেই যুবকের আধার কার্ডের ঠিকানা হিসাবে বাইরের ঠিকানা, ওয়েস্ট বেঙ্গলের না, এবং সেটা হচ্ছে পুলিশের মারফতই আমরা পাই আধার কার্ডের থেকে। রানীনগর বিএসএফ ক্যাম্পে ছেলের বাবা কর্মরত, সেই হিসাবে কোয়ার্টারে থেকে ছেলে এবং মেয়েকে আজকে উদ্ধার করা হয়।
কবে থেকে নিখোঁজ ছিল?
মেয়ের মা কথা হিসাবে পরশুদিন মেয়ের পরীক্ষা ছিল ইলেভেনের, পরীক্ষা দিয়ে তবে বলেছিল বান্ধবীর বাড়িতে থাকবে এবং বান্ধবীর বাড়ির নাম করে পরের দিন ফেরার কথা ছিল।
মেয়ে বুঝতে পারেনি, যখন বুঝতে বিপদ হয়েছে তখন বান্ধবী মারফত মেয়ের মাকে ফোন করা হয় এবং বান্ধবীর সঙ্গে কথা বলার পরে মেয়ের মা বাবা মেয়ের সঙ্গে যোগাযোগ করে। মেয়ে তখন বলে যে আমাকে রানীনগর বিএসএফ ক্যাম্পের ভেতরে তিন চারজন ছেলে আটকে রেখেছে, আমাকে বাঁচাও। তখন মেয়ের বাবা মা আমাদের সঙ্গে যোগাযোগ করায়, আমরা উদ্গ্রীব হই, প্রশাসনকে জানাই এবং প্রশাসন বিএসএফ ক্যাম্পের সামনে গিয়ে লোকেশন ট্রেস করে লোকেশনের ভেতরেই দেখাচ্ছিল। ওনাদের উচ্চপদ আধিকারিকরা এসেছিলেন, কথা বলেছে। আমাদের পুলিশ প্রশাসনের যিনি কালকে দায়িত্বে ছিলেন রাত্রে আমাদের সঙ্গে উদ্ধার কাজের জন্য, তো কালকে খুঁজতে খুঁজতে ভোর হয়ে যায়, পাইনি। আজকে সকালবেলা আটটা সাড়ে আটটা নাগাদ ছেলে এবং মেয়েকে ওই কোয়ার্টারের ক্যাম্পাস থেকেই উদ্ধার করা হয়।
মেয়েকে কি নির্যাতন করা হয়েছে ওখানে? আপনাদের কাছে যে ভিডিওগুলো এসছে তাতে কি দেখা গেছে?
মেয়ের কথা অনুযায়ী কালকে বলেছিল যে সেক্স করেছে। এখন সবটাই ফিজিক্যাল টেস্টের ওপরে পাওয়া যাবে।
কয়জন ছেলে ছিল সেখানে?
অ্যাকচুয়ালি মেয়ে বলছিল যখন ওকে হ্যাকেল করছিল তখন তিনজন ছিল, তিন চারজন, এবং পরে রাতে একাই ছিল ছেলেটা।
তো বলছি আপনাদের কাছে কিছু ভিডিও এসছে, সে ভিডিওতে কি দেখা যাচ্ছে?
প্রচুর পরিমাণে নেশা করানো হয়েছে মেয়েটাকে এবং ছেলেটাও নেশাগ্রস্ত অবস্থায় ছিল। কি করে বুঝলাম না, একটা আমাদের এত বড় শাসনের দায়ভার যাদের কাছে থাকে, বিএসএফদের কাছে, সেই কোয়ার্টারের ক্যাম্পাসের ভেতরে কোয়ার্টার রুমে একজন কর্মরত আধিকারিকের সন্তান হয়ে সেখানে গাঁজা, মদ, ব্রাউন সুগারের পর্যন্ত ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে সমস্ত মাদক দ্বারা ওরা আসক্ত হয়েছিল কালকে। নিজেও ছিল ছেলেটা, মেয়েটাকেও করিয়েছিল এবং মেয়েটা যখন আমাদের কাছে হেল্প চাইছিল, ফুল লাউড লাউড একদম ভিডিওতে দেখা আছে সেগুলো, যে লাউড স্পিকার চালিয়ে দিয়ে আওয়াজ যাতে বাইরে না আসে সেইভাবে মেয়েটাকে আর কি অপদস্থ করার টর্চার করছিল।
টর্চার করা হয়েছে।
হুম
বলছি ওখানে আহ, মেয়েটাকে যখন এই যে মেয়ে- মেয়েটাকে কি জোরপূর্বকই নেশা করানো হয়েছিল ওখানে?
হ্যাঁ, মেয়েটা আজকে আমার সঙ্গে যা কথা হয়েছে তাতে বলছিল যে আমাকে জোর করে করিয়েছে এবং নেশার ঘোরে আমি কখন কোন উত্তর দেবো, আমি তোমাদের সঙ্গে যে কথা বলার উত্তর দিতে চাচ্ছিলাম কিন্তু ও আরও আমাকে বিভ্রান্ত করে দিচ্ছিলো বিভিন্ন রকম কোশ্চেন করে, আমি কোনটা হ্যাঁ কোনটা না কি বলবো আমি কিচ্ছু বলতে বুঝতে পারছিলাম না। নেশার ঘোরে আমাকে কী কী করছে আমি কিচ্ছু জানি না।
আপনারা কি চান?
একশো বার যদি মেয়ের সঙ্গে খারাপ কাজ হয়ে থাকে, মেয়ের একটা প্রশাসনের দায়িত্বে থাকা অফিসার এরিয়ার থেকে যদি আমরা এইভাবে একটা মেয়েকে উদ্ধার করি, অবশ্যই আমরা শাস্তি চাই।
থানায় অভিযোগ করেছে পরিবার?
হ্যাঁ, পরিবার থানায় অভিযোগ করেছে।
আপনার নাম?
আমার নাম মমতা সরকার বৈদ্য, আমি জেলা পরিষদের কর্মদক্ষ পদে রয়েছি।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.